Hello বন্ধুগণ, দেখো আমার সঙ্গে দেখা করতে কে আইছে। আমি কইতাম না আমার শিল্পা সিলেটি পরিবারের সদস্য এখন আর কইতাম না, কারণ আগে আসলো, এখন আমার বনু, বনুর সঙ্গে আরও একবার দেখা হইছে। তো আমার খুব ভালো লাগছে যে এখনও মনে আছে, খুব খুশি লাগছে। তাই মুম্বাই গেছিলো গিয়ে আওয়ার পরেই আমার সঙ্গে দেখা করা তাইছে। চলো বনু ঘরে চলো, আ ভিতরে ভিতরে।
বাইরে দাঁড়া করাই পাই না, ভিতরে যাইতাম।
এই দেখো বন্ধুগণ, তাই আবার আইতে এটা আনতে লাগে, এটা আনতে লাগেনি দিদির দিদির বাসা তাইতে, হ্যাঁ বালা পাইয়া আনছে।
ভালো পাইয়া আনছি আর
তাই আমরা মতন হাসুক
না না, সবের সমান সমান, আমরা বডি
সমান সমান না নে। হুম ঠিক, এটা ঠিক কিন্তু ঠিক না নি বাম্পার
বডি ফিটনেস সমান। আয় আয়, মাসির লগে দেখা করার কথা আছিল, দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে।
দেখা হয়ে গেছে না নি মাসের লগে। আমি না আমি না তাই না আমি না করছি।
না গো, এটা কি তা খাই
আয় দাও বই না।
ভালো ভালো আয় আয়, ভালো।
আমি ইয়া ড্রেসটা বদলাইমু।
তো বাইরে গিয়ে ফটো উঠে যাইতো।
আই দেখো বন্ধুগণ, তাই আবার আমার লাগে গিফট নিয়ে আইছে।
মনে মনে তো খুশি তাই বন্ধুগণ।
চলো এখন, হ্যাঁ খুশি মনে হচ্ছে তুমি আনতে, তুই তো গিফট দেস না, তো খুলিয়া দেখি। আমার আর কেউ গিফট দিলে যে কষ্ট লাগে খুলতে, যে সুন্দর প্যাকেট করিয়া দিছে।
না গো, প্যাকেট সুন্দর করছি না আমি, নানি আওয়ার আগে দৌড়ে দৌড়ে মানে কোনো মতো করছি, মারা বুঝি মা সেলোটেপ লইয়া যাও। আমি কই মুম্বাই থেকে কিছু একটা নেই।
বন্ধুগণ, কালারটা যে সুন্দর লাগে না
ওয়াও, হ্যাঁ কুর্তি কুর্তি
সত্যি, বাহ।
বহুত সুন্দর।
তাই তাই মাপও বুঝি লইছে তো।
আমি জানি তো, জানি তো, আমি ভিডিও দেখি না নিতাম জানি।
ভিডিও দেখে রানি যে তোর বড় সাইজ লাগবো।
তুই তুই কিটা, তোরা তো বড় সাইজ লাগে দেখছো, আমার ওই করে তুই কিটা। বন্ধুগণ খুব সুন্দর হয়েছে দেখছো, কালারটা যে সুন্দর না, তাই কালার
কালারটা খুব সুন্দর, মিষ্টি
হাতের ডিজাইনটা দে, হাতের
সুন্দর আছে।
মিষ্টি কালার।
ডিজাইনটা দে, ডিজাইনটা হাতের
তো ফাইলিলে তুই মুম্বাইয়ের ড্রেস।
ফাইলাইলাম মুম্বাই, আর মুম্বাই না গিয়া মুম্বাই ড্রেস পাইলাইছি গরম হইয়া।
গরম হইয়া
Thank you, খুব ভালো লাগছে সত্যি।
Welcome.
এ সামনে তো তো ঘর সংসার, তুই পড়তে পারবে।
ইয়েস মা
বর্ষা চার দিন পড়বে বলুকটা
ইয়ো দেখিও ইয়ে করবো গোসল দিন বালা
তাই ভাবছি একটা নিউ একটা কিছু কিনবো, মানে নিউ তো পড়তে লাগে নিয়ম, ওইটা লেগা
ভালো লাগছে নি গো তোমার?
খুব সুন্দর লাগছে, পছন্দ হয়েছে।
ঘর সংসার দিন পড়বে। বাহ,
গোসল যাওয়ার পর বালা দিনে উদ্বোধন করুন তাইটা। বন্ধুগণ এখন তাইরে নিয়ে যাই আমরা নতুন বাসায়, তাই দেখতো খালি মোবাইলে দেখছো না অতদিন, আজকে সামনাসামনি দেখবো।
আয় আয়, কতদিন মোবাইলও দেখছি, এখন সামনে সামনে দেখবো।
দাঁড়া পুজো।
কি
বন্ধুগণ প্রথমেই তাই ঠাকুরঘর থেকে শুরু করলাম দেখানি।
তা দরজা দরজা ভাঙ্গি লইতি নি তুই কটর মটর খরচ প্রিয়ায় দেখিয়া দেখিয়া হইব কিরকম লাগছে।
খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে টিপু?
হুম, খুব বেশি ভালো লাগছে।
কি তারে বাইরের জগতের লাগে তাই সম্পর্ক কম। এটা কার রুম কত?
এটা তোমার বাইরে
হ্যাঁ এটা তার।
কি বানাইছেন আমরা তিনজন একলগে এমনি
হুম বন্ধুগণ এদিকে দেখো কাঁচকলা চলে, জলে এমনি একটু আয়রন আছে, তাহলে আলাদা একটা ফিল্টার বানানি চলে।
তুমি যে মরিচ
আর এদিকে তারা ফটোশুট ভিডিও শুট কিতা কিতি করে। তাই দেখো কি সুন্দর লাগে। দেখো আমরা খানের মধ্যে তাই ফুলও দিছি, এত সুন্দর করে ফটো উঠে।
হুম সুন্দর।
এই যে কিউট না বন্ধুগণ?
ওই ইয়ে করো, ক্যামেরা দিয়ে নিলে না, আমি নর্মাল ক্যামেরা দিয়ে করি না।
এই যে তোমরা জানো এখন দেখো আমার কুটুমরে দিয়া মরিচ ফেলাইলাম, কুটুম মরিচ ফেলাও, তাই এখন গিয়া খাইব বাদ দিয়া। এই দেখো কুটুম কুটুম লাল লাল মরিচ হয়েছে, এই যে লাল লাল। হুম
জাল তো মেয়েরার এমনিও ফেভারিট।
মানুষ এখন মরিচ ফেলায় ঝগড়া হয়, আমার আর তাই মনে এখন ঝগড়া হইব ঝগড়া হইব।
না, ঝগড়া হইতো না, আরো ঝগড়া হইতো না।
আরে আরেকটা আরেকটা এই দেখো আরেকটা লাল আছে, এই যে এই যে এই যে এদের মধ্যে ভর্তি মরিচ দেখতে পারছো বন্ধুগণ?
হুম, মরিচ খাই আমরা আরো বন্ধুত্ব বাড়বো।
বন্ধুত্ব পারবো। হ্যাঁ হ্যাঁ সত্যি আমরা এটা মানে মিশা বানাইমু যে মরিচ দিলে ঝগড়া হয়, ঠিক আছে, বন্ধুত্ব পারবো।
হুম, আমরা আরো বন্ধুত্ব বাড়বো।
চলো কও
চলো।
না নাহলে কিছু আনলাম না।
তুমি কিটা কইছো? তাই তোমার আরেক মেয়ে কও, সুন্দর করে কও।
বুঝি তো, আমার মেয়ে তো আরেকদিন আসবো, আরেকদিন আসবা, তুমি থাকবে, হ্যাঁ।
হুম বাবুর আরেক মেয়ে, এই দেখো
আর তুমি কি ভালো পাও তাই ফোনে তুমি আমি নিয়ে আসবো, বুঝছো?
কই কইবাই, ঠিক আছে?
হঠাৎ করে জানি না, হ্যাঁ।
জানি না
না না, কোনো অসুবিধা নাই, আমি হঠাৎ করে আইমু, আমি কইতাম না।
মেশোর বাজার তো করি কইতো না।
না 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 না, তুমি তুমি যেটা ভালো পাও আমার আনতে লাগবে।
হ্যাঁ আমি কইছি মেশোর বাজার দেখছো নি?
আয় আয় দেখছি,
আয় কই তাই আইয়া মেশরে লইয়া যাইব বাজারও, ঠিক না নি? কইব চলো মেশো আমি এটা খাইতাম।
আমি তো ট্যাংরা মাছ ভালো খাই।
এ আমার মতো আমিও। চলো
চলো এখন চলো।
এই যে যাও, ঠিক আছে।
চলো চলো আয়। হ্যাঁ আমি তাই এখন ভাত খাইব গিয়ে আমরা ঘরে, চলো।
হ্যাঁ, খাবার সেটা খাই, ঠিক আছে।
<laughs> ও না করে আমি জোর জবরদস্তি করিয়া খাওয়াইলাম। চলো বন্ধুগণ, প্রিয়ায় দেখছো আগে আমার লাগে গিফট আনছে, এখন আমার বোনের লাগে গিফট। তাই যে কি তাই শুরু করছে,
Thank you so much.
না বন্ধুগণ, আমি ভুলে গেছিলাম কি আমি নানি এক্সাইটেড আসলাম খুব বেশি এটার লেগে।
আরে তো আমরা গল্প করে আমার ধ্যান থেকেও গেছি গিয়া।
আমি স্পেশালি মানে প্যাকিং টিং করিয়া আনছি আর আমি ভুলে গেছি।
খুলে দেখ
Thank you so much. দেখি
তাইয়া পাইলাইছে নতুন করতে।
আমরা কিছু দিলাম না, অথচ তাই আমরা দেখো।
না না, আমি নানি ভাবছি যে গরসন ছাড়া আর তোমরা সামনেতে আমি লইয়া যাই, তোমরা গরসন ছাড়া লাগাইতে পারবা।
তো আমরা ঘর সঞ্চারের দিনেই পড়মু দেখিও।
হ্যাঁ,
আর পরে আমি ভাবছি যে তোমরা থোড়ি গরসন ছাড়া তোমরা লাগাইবা।
আমার শোনা কেউ কিছু গিফট দিলে কিতা করে জানো, স্পেশাল কিছু অকেশনও পড়ি, মানে খুশি লাগে।
তারপরে হলো
আমি ভাবছি তোমরা শাড়ি উড়ি কিছু লাগাইবা, এটা আমি নিলে এমনি লাগাইবা।
ও তাইটা দাও, ওয়াও।
আমি ভাবছি যে আমরা আমি তো ওকে কিনতামই আর কি, নিউ তো কিনতে লাগে। তো
এই দেখো
দেখাই বন্ধুগণ,
দেখা দেখা। ও ওই বা আরামসে।
ওই বনি আরামসে আরামসে আরামসে।
বন্ধুগণ, তোমরা তো দেখছিলে আমরা বাসাত কুটুম আইছে, কুটুমরে খানি দিছি আমরা।
কাঁচামরিচ দিলাম।
কুটুম বেশি কিছু না, কষ্ট করিয়া খাইলে গিয়ে। ডিম অমলেট, ভাত, এখানে শাক আছে, বাকি আরো দিব। আর আমরা গাছের মরিচ আনা হয়েছিল, এটা আমরা এখন গাছের মরিচ আনা হয়েছিল, তখন তাই দিব খাইতে।
কাঁচামরিচ আনলাম আমি এর জন্য গাছের মরিচ, যেটা তাই নিজেই পারছে। আর মার মার স্পেশাল অমলেট, তাই তো জাল খাই ওই।
সেই স্বাদ।
তাই জাল খাই, তাহলে দেখো একদম লাল লাল ঝাল ঝাল মাছ তরকারি দেখছো, ওয়াও।
আপনারা আরো কষ্ট দিলাম মাসি।
না না, ইটা কইও না, ইটা কইও না, ইটা কইও না।
না না না, এটা কইও না, এটা কইও না।
চুল দিয়া দিরা।
আমি যেরকম তুমি এইরকম।
চুল বান্ধিয়ে দিলে না। আর এটা বানাইছি আমি ফুলকপি দিয়ে, এটা তাই খাইয়া কইব কিরকম হয়েছে।
যাওয়ার টাইম হয়ে গেছে।
বন্ধুগণ, এখন যাওয়ার টাইম হয়ে গেছে।
সবার সাথে দেখা করে অনেক বেশি ভালো লাগছে, মাসির লগে তো খুব বেশি ভালো লাগছে,
মেশো মেশো,
নিজের মার মতো ফিলিং আইছে। আর দিদি তো একদম মানে আমার ফ্রেন্ড হয়ে গেছে। এই শিল্পা দিয়ে ভিডিও করলাম।
এখন যাইব গিয়া।
হ্যাঁ, আবার আইমু।